দুর্গাপূজার আর মাত্র হাতে দুই দিন বাকি। কুমোরপাড়ায় চলছে শেষ টুলি টান। ঠিক এর মধ্যেই দুষ্কৃতিকারীরা থাবা বসালো এক মৃৎশিল্পীর বাড়িতে। মঙ্গলবার রাতের আধারে দুষ্কৃতিকারীরা ভেঙে দিল দুর্গা মূর্তি। ঘটনায় খোয়াই লালছড়া এলাকায়। জানা যায়, একদল অজ্ঞাত দুষ্কৃতিকারী রাতের আধারে মৃৎশিল্পীর বাড়িতে প্রবেশ করে এই কাণ্ডটি ঘটিয়েছে। দুষ্কৃতিকারীরা দুর্গা প্রতিমার হাত ভেঙে দেয়। আরও জানা যায় যে প্রতিমাটি ছিল খোয়াই রামকৃষ্ণ আশ্রমের। মৃৎশিল্পী এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে। প্রতিমা ভাঙচুর এই ঘটনার পরেই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকার পুজোর পরিবেশ নষ্ট করার ষড়যন্ত্র করছে দুষ্কৃতিকারীরা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খোয়াই থানার police.
ঘটনা বলতে গত তিন চার দিন ধরে আমাদের বাড়ির গেট, তো গেটটা দেখছি সকালে ঘুম থেকে উঠে ফিলার থেকে এটা হয়তো কেউ সাফল বা অন্য কিছু দিয়ে এটাকে আলাদা করে, তো আমরা তার মাথাতে ওইটা ঢুকে নিয়ে যে এটা মূর্তি ক্ষতি করার জন্য। তো এটা আমরা প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠে এটা আবার লাগিয়ে রাখতাম। তো আজকে আবার সকালে ঘুম থেকে উঠে সেম অবস্থায় দেখি এটা আবার আমি সেম অবস্থায় এটা আবার লাগিয়ে রাখি। তারপর কালকে তো আমি অন্য মূর্তি নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো ওই আশ্রমের মূর্তিটা আমি লক্ষ্য করিনি বা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখায় আমি সামনে গেলাম, তো ওই সময় দেখলাম যে মূর্তির প্রত্যেকটা হাতের রশি কেটে মূর্তিটাকে ভেঙে দিয়ে গেছে আর কি। তা জানি না এটা কি জন্য করলো, যে বা যারা এটা করেছে মনুষ্যত্ব বোধ থাকলে হয়তো বা এটা করতো না। তো এটা একটু বিচারটা আমি তো চাইবো অবশ্যই, এত বড় ক্ষতি আমি তো এটা আশাই করিনি। আর ঈশ্বরের কাছেও এটা থাকবে যে উনি যেন একটু দেখেন এটা।
এই কোনো ধরনের সন্দেহ?
সন্দেহ বলতে আমার যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যারা আছে তাদের সাথে আমার কোনো শত্রুতা আমি অন্য কিছু বা কিছু নেই, সবাই আমার যতটুকু ভালোবাসে এবং এক ডাকে সবাই আমার আদর করে। তো আমার মাথাতে এটা একটুকু আসেনি যে এই লোকটা আমার এসব কিছু করতে পারবে।
এই মূর্তিটা কোন আশ্রমে ডেলিভারি হতো?
এটা খোয়াই রামকৃষ্ণ আশ্রমের।